আমার এদিকে এসএস, গ্রিল, দরজা, জানালা এবং কি থাইয়ের কাজ সহ অ্যালুমিনিয়াম সহ সব সকল রকমের মালামাল দেওয়া হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মদিনা স্টিলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রোপাইটর মোহাম্মদ আল আমিন হুসাইন। কুমিল্লার ব্রাহ্মণপাড়া শশিদল রেলওয়ে স্টেশন বাজারে অবস্থিত এই মদিনা স্টিল দোকান ইসলামী ব্যাংকের সামনে অবস্থিত। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এখানে পাচ্ছেন স্টিলের যাবতীয় দরজা, জানালা এবং লোহার দরজা, জানালা এবং কি থায়ের কাজ সহ বিভিন্ন প্রকার কাজ করা হয়। এবং কি বাংলাদেশের যেই কোনো জায়গায় কিন্তু আপনি অর্ডার করতে পারেন। টাকা পয়সার যে ভেজাল, এটা ওনার সাথে যদি কথা বলেন বুঝতে পারবেন যে টাকাটা কখন দিতে হবে, প্রথমে কত টাকা দিতে হবে। এটা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা অবশ্য বুঝতে পেরেছেন এটা হচ্ছে ওনার হাতের কাজ। উনি অনেক সুন্দর করে গেটটা বানিয়েছে। এটা যাবে হচ্ছে আপনার সোয়াগাজিতে ডেলিভারি হবে। তো এই মুহূর্তে কিন্তু আমরা ওনার কাছে আছি। উনি বলছে যে যদি কেউ অনেক দূর থেকে অর্ডার করে তাহলে কিন্তু ওনার জন্য ডিসকাউন্ট অবশ্যই আছে। এবং ওনার যেহেতু উনি শহরের দোকান ছিল, ইতিমধ্যে গ্রামগঞ্জে চলে আসছে, ওই হিসাবে ওনার কাজটা খুবই সুন্দর। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে ছোট্ট একটি দোকান আর উনি কি কাজ করবেন, না, মানুষের দোকান দিয়ে কথা নয়, কথা হচ্ছে কাজ দিয়ে। যদি হয় ভালো কাজ তাহলে মানুষ করবে কাজ, করাবে কাজ, সেটা আমরা সবাই জানি। আমরা বেশি কথা না বলে এবং ওনার সাথে নাম্বার দিয়ে কথা বলবেন যদি কারো প্রয়োজন হয়।
আমাদের কর্মকর্তা আমাদের এদিকে এদিক থেকে ওনার বাড়িতে যাওয়া হবে। যাওয়ার পরে এখন ওনার মা যে উনি যে কাজে করে, এসএস এর কাজ করে, গ্রিলের কাজ করে এবং কি থাই, আমার এদিকে এসএস, গ্রিল, দরজা, জানালা এবং কি থাইয়ের কাজ সহ অ্যালুমিনিয়াম সহ সব সকল রকমের মালামাল দেওয়া হয়। তো যে যাবে, যে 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 আইটেমের যেটাই বানায়, তো আমরা আমাদের কর্মকর্তা ওনার বাড়িতে যাওয়া যাইবে, মাপ নিবে।
আচ্ছা আচ্ছা, যেটাই প্রয়োজন হয় অবশ্যই
মাপ নেওয়ার সময় ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কাজের পরে উনি হাতে পাওয়ার পরে মাল ডেলিভারির পরে বাকি টাকা পেমেন্ট করবে। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা কাজ কাজ করে থাকি, মাল ডেলিভারি দিয়ে থাকি এবং কি চাইলে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
কাজ করে থাকেন।
এবার প্রবাস থেকে অর্ডার করলে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে কল করলে আমি যাই মাপ নিয়ে আসবো। এবং কি আমার কাজ কথা কাজে মিল থাকবে এবং কি কাজ অনেক দক্ষতা এবং কি সুন্দর করে কাজ দেওয়া হবে, বিশেষ করে স্টিলের কাজ, এসএস এর কাজ।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের আলামিন ভাইকে। ওনার সাথে অনেকক্ষণ যাবৎ কথা হয়েছে এবং ওনার যে কাজটা আমরা দেখেছি খুবই সুন্দর। এবং কি আপনারা চাইলে আসতে পারেন, দেখতে পারেন যে কেমন কাজ করছে। প্রথমে কিন্তু মানুষের কাজটা সুন্দর হয় কিনা সেটাই সবাই দেখে। এবং কি আপনি বিশাল দোকান দিয়ে বসে থাকলে লাভ হবে না যদি কাজ যদি সুন্দর না হয়। উনি যেহেতু শহরে ছিলেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে কাজ শিখে আসছে এবং শহরে অনেক বছর দোকান ছিল, ইতিমধ্যে গ্রামগঞ্জে চলে আসছে এবং ওনার হাতের যে কাজটা খুবই সুন্দর। আমাদের সামনে যে ক্যাপসুল ডায়মন্ড যে একটি গেট দেখতে পাচ্ছেন, এটার কাজ এখনও পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি। তো দেখা হবে, ধন্যবাদ।